গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালে টিফিন থেকে আরম্ভ করলাম। এখানে বাদাম আছে, ছোলা আছে আর মুড়ি দিয়ে খাওয়া হবে। এটা ভেজেছি আমি, ভিজিয়ে রাখা হয়েছিল, আমি ভেজেছি। আর এদিকে চা ঢালা হচ্ছে। তো হয়তো আমার ভিডিও যারা দেখো তারা জানো আমাদের শর্মিলার হাত কেটে গেছে, আসতে পারছে না, তা রুটি বানাতে পারছি না। তা আজকে সকালে টিফিনটা দেখিয়ে দিলাম, এটাই করব, এটাই খাবো। তা টিফিন খাওয়ার পর কি রান্না হবে অবশ্যই দেখাবো, তেমন কিছুই হবে না, যে যা করি তাই দেখাবো। তা ছোলা ভাজাটা কেমন হয়েছে বলো? ছোলা আছে আর বাদাম আছে। তো বন্ধুরা, ওটা আগের ভিডিও ছিল, আমি ছাড়তে পারিনি, যেটা প্রথমে আমি দেখালাম মুড়ি ছোলা। তো শর্মিলা এসে গেছে, কিন্তু ওর হাতের ব্যথাটা যায়নি, তাই সুজির হালুয়া করেছে, এদিকে চা করেছে, এদিকে আমরা মুড়ি দিয়ে খাবো। আগে চা বিস্কুট খাবো, তারপরে হালুয়াটা মুড়ি দিয়ে খেয়ে নেব, তারপরে যাব রান্নাঘরে। আজকেও একদম নর্মালি রান্নাবান্না হবে, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না হবে অবশ্যই দেখাচ্ছি। এটা এটা কুমড়ো, কচি কুমড়ো, আমি এটা এইভাবেই কেটেছি। আর এটা হচ্ছে কচুর গাঠি, কচুর মুখী বলে, বরবটি আছে, বেগুন আছে, আর আছে কাঁকরোল আছে, আলু আছে। ব্যাস, এ কটা জিনিস দিয়ে আর এই বড়ি দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করব। আর এদিকে আছে উচ্ছে আলু কাটা আছে, এটা ভাজবো। এখানে টমেটো লঙ্কা কাটা আছে। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বড়িটা ভেজে নেব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা বড়িটা ভেজে নিয়েছি, ভেজেছি তো সুন্দর করে, কালারটা এরকম আসতে কেন বুঝতে পারছি না। তো এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব একটু পাঁচফোড়ন। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে আমি সবজিটা দেব। তো বন্ধুরা দেখো, সবজিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়েছি আর ভালো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা টমেটো আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ভেজে রাখা বড়িটা। কারণ বড়িটা হাতে বানানো তো, বাড়িতে বানানো, ওই জন্য একটু গলতে দেরি হয়, তার জন্য আগে আগে দিয়ে দিলাম। এবার আরেকটু কষিয়ে আমি জল দিয়ে দেব।
তো ডেলি ডেলি মাছ মাংস খেতে ভালো লাগে না, পরপর তো মাংস খাওয়া হলো, ডিম খাওয়া হলো, তো আজকে একদমই সাদামাটা রান্না করছি। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, রান্না আমার প্রায় হয়ে গেছে, মানে হয়েই গেছে। তো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম আর একটু আদা ঘষে দিয়েছিলাম, সেটা এক হাতে দেখাতে পারিনি। আর সামান্য একটু চিনি দিয়েছি। ব্যাস, আমার তরকারি রেডি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, আমার পাঁচমিশালি তরকারি বড়ি দিয়ে হয়ে গেছে। ঢাকা ছিল তাই এখানে জল জল হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে উচ্ছে আলু ভাজাটা আমি দেখাতে পারিনি, ভাজার পরেই দেখালাম। এদিকে আমার ভাতও হয়ে গেছে, গড়া দেব। তো আজকের ভিডিও আমার ব্যাস এটুকুনই। তা কেমন হয়েছে অবশ্যই জানিও। শুভ দুপুর, ভালো থেকো, বাই, টাটা।